আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল তেইশে এপ্রিল রোজ বুধবার দু হাজার পঁচিশ তাপপ্রবাহের ভয়াবহ সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতের আবহাওয়াবিদরা। তারা বলছে আগামী কয়েকদিন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এতে তাপমাত্রা উঠতে পারে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এতে জনজীবন চরম ভোগান্তি তৈরি হতে পারে। পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বিরাট বড় পরিবর্তন আসছে। এতে করে উত্তর ও উত্তর পশ্চিম অঞ্চলে থাকছে বজ্রসহ ঝড় বৃষ্টির সতর্কতা। তো আজ রাত ও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আটটি বিভাগ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগ, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় রাজ্যের কোন কোন জায়গায় আবহাওয়া কেমন থাকতে পারে, ঝড় বৃষ্টি নাকি তাপপ্রবাহ, এছাড়াও আগামী এক সপ্তাহে দিনের আবহাওয়া কেমন থাকতে পারে, সমুদ্র অঞ্চল কেমন থাকতে পারে, কোনো প্রকার ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কিনা বিস্তারিত দেখে নিব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর তেইশে এপ্রিল রোজ বুধবার দু হাজার পঁচিশ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আবহাওয়ার পূর্বাভাস জানার জন্য আমরা চলে এসেছি স্যাটেলাইট ইমেজে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের আকাশের বেশিরভাগ জায়গায় পরিষ্কার রয়েছে, তবে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় ঘন কালো মেঘের উপস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে আসাম, মেঘালয় রাজ্য এবং বাংলাদেশের দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জায়গায় নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এবং সিলেট বিভাগের বিশ্বস্তপুর, এছাড়াও রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, মোহনপুর, রাজশাহী এ সকল জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি শক্তিশালী ঘন কালো বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে। আজ সকাল থেকে মেঘ থাকলেও বেলা বাড়তেই কিন্তু রোদের প্রখরতা বেড়েছে এবং তাপমাত্রা এত পরিমাণে বেড়েছে যে জনজীবনে ভোগান্তি নেমে এসেছে এবং অস্বস্তিকর অবস্থা চলমান ছিল। প্রায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা প্রায় ছয় ডিগ্রি সেলসিয়াস আরও বৃদ্ধি পেয়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে চলে যেতে পারে।
যেই বিষয়ে অলরেডি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া সুপ্রিয় দর্শক, আমরা বঙ্গোপসাগর এলাকা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পরিষ্কার এবং আংশিক মেঘলাযুক্ত রয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন আজ রাত এবং পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ তেইশে এপ্রিল আবহাওয়া কেমন থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ইমেজে যে মেঘটি তৈরি হয়েছে, এই মেঘটি আজ রাতের মধ্যেই বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির প্রভাব ফেলতে পারে। সুপ্রিয় দর্শক, আজ রাতে আমরা দেখতে পাচ্ছি রাতের প্রথম অংশ থেকে শুরু করে রাত বারোটা থেকে একটার মধ্যে বাংলাদেশের কয়েকটি অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, এদিকে মেঘালয় রাজ্য সহ আসাম, এই সকল জায়গায় কিছুটা বজ্রবৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ সহ কিছু কিছু জায়গায় প্রভাব পড়তে পারে ঝড় বৃষ্টির, বিশেষ করে রাজশাহী, সিংড়া, এদিকে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুরের কিছু অংশ, এছাড়াও খুলনা বিভাগের আলমডাঙ্গা থেকে শুরু করে ভেড়ামারা, মাগুরার কিছু অংশে কিছু কিছু উপজেলায় এই প্রভাব পড়তে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি হালকা মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া সিলেট বিভাগে আজ রাতের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ঢাকা বিভাগের ঢাকা, এছাড়া মুন্সিগঞ্জ, এদিকে নরসিংদী, দোহার, শিবচর, ফরিদপুর, মকসুদপুর এই সকল জায়গায় কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। সবথেকে বেশি পরিমাণের প্রভাব পড়তে পারে ভারতের আলিপুরদুয়ার থেকে শুরু করে মেঘালয় রাজ্য এবং আসাম রাজ্যের দিকে। এছাড়া ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকতে পারে। চররাজীবপুর থেকে শুরু করে নালিতাবাড়ি, জামশেদপুর, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সরিষাবাড়ি, কেন্দুয়া, এদিকে বিশ্বস্তপুর, ফেনারবাগ, সিলেট বিভাগের চারটি জেলায় বিশেষ করে মৌলভীবাজার থেকে শুরু করে জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, এদিকে বানিয়াচঙ্গ এই সকল জায়গায় সবথেকে বেশি পরিমাণের বজ্রসহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া সহ কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা দেখা যাচ্ছে। তেইশে এপ্রিল ভোররাত থেকে শুরু করে সকাল বারোটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে। বিশেষ করে এদিকে ভারতের পূর্ণিয়া থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার, এদিকে মেঘালয় রাজ্য, আসাম রাজ্য সহ রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, এদিকে চররাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, এদিকে মৌলভীবাজার, সিলেট সহ সিলেটের সবথেকে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের কিছু অংশ যেমন সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এই সকল জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। বরিশাল বিভাগের বরিশাল সহ পিরোজপুর, মঠবাড়িয়া এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট এই সকল জায়গায়ও হালকা মেঘলা আকাশ থাকতে পারে। এতে করে কিছু কিছু জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি এবং দমকা বাতাস চলমান থাকতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি চাকরিয়া থেকে শুরু করে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি থেকে শুরু করে এদিকে দীঘিনালা এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে তেইশে এপ্রিল দুপুর বারোটা পর্যন্ত। দুপুর বারোটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং রৌদ্র উজ্জ্বল থাকবে। মাঝে মাঝে কিছুটা আংশিক মেঘলা সহ বেশিরভাগ সময়ই আকাশ রৌদ্র উজ্জ্বল থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বীরভূম এই সকল জেলায় প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা চলে যেতে পারে। এতে করে প্রচণ্ড পরিমাণের গরম অনুভূত হবে। সাথে যে পরিমাণের সাথে জলীয় বাষ্পের আর্দ্রতা থাকার কারণে এই তাপমাত্রা অনেকটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতন মনে হতে পারে। এছাড়াও বাংলাদেশের বিশেষ করে রাজশাহী, খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগে এবং রংপুর বিভাগে তাপমাত্রা বেশি থাকবে। এ সকল জায়গায় প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, কোথাও কোথাও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে। সাথে বাতাসে জলীয় বাষ্পের আর্দ্রতা থাকার কারণে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অনুভূত দিবে। এতে জনজীবনে চরম ভোগান্তি নেমে আসতে পারে। এছাড়া সিলেট অঞ্চল সহ চট্টগ্রামের বেশ কিছু জায়গা, ঢাকা এবং কুমিল্লা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে। এছাড়াও সিলেট বিভাগে এক নাগাড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে আগামী কয়েকদিনেও এই সিলেট অঞ্চল সহ ময়মনসিংহ অঞ্চল এবং রংপুর অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা থেকে যাচ্ছে। এই সময় সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে সিলেট অঞ্চলে।
তেইশে এপ্রিল দুপুর বারোটা থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বেশি পরিমাণের মেঘ থাকতে পারে সিলেট, ময়মনসিংহ সহ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল এবং বরিশাল বিভাগ সহ ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় মেঘ থাকতে পারে। এছাড়াও ভারতের আসাম থেকে মেঘালয় এই সকল জায়গায় সবথেকে বেশি পরিমাণের মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বৃষ্টিপাত পরিমাপ মুডে আসলে আপনারা দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সবথেকে বেশি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগ সহ মেঘালয় রাজ্যে। এছাড়া দেশের অন্য অন্য জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধু ঢাকা বিভাগের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, এদিকে শিবচর, ফরিদপুর, মকসুদপুর এই সকল জায়গায় কিছু কিছু অংশে। এছাড়া সিলেট বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহ বিভাগের কিছু অংশেই বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের আকাশ অন্য অন্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে বা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পরিশেষে আপনাদেরকে জানিয়ে দিয়ে আগামী চব্বিশ ঘন্টায় ভারতের পশ্চিমবঙ্গের সকল রাজ্য, বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ সহ ঢাকা বিভাগের বেশিরভাগ অংশই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত মুক্ত থাকতে পারে এবং তাপমাত্রা দুই এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এদিকে সমুদ্র অঞ্চল আমরা দেখতে পাচ্ছি আগামী এক সপ্তাহ বা আগামী দশ দিন সম্পূর্ণ পরিষ্কার থাকতে পারে, কোনো প্রকার ঘূর্ণিঝড় বা লঘুচাপের সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরিশেষে কৃষক ভাইদের জন্য সুখবর হলো তেইশে এপ্রিল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং বেশিরভাগ জায়গায় রৌদ্র থাকবে, রৌদ্র উজ্জ্বল আগামী সাতাশে এপ্রিল পর্যন্ত। এরপর আঠাশে এপ্রিল দেশে ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর উনতিরিশ এবং তিরিশে এপ্রিল বৃষ্টিপাত কম থাকতে পারে। এরপর মে মাসের এক থেকে দুই তারিখ থেকে আবারও দেশের মধ্যে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।